বিরতির পর স্বাগত। নির্বাচন ঘোষণা হবার পর থেকেই দেখা যাচ্ছে শাসক দল বিজেপির যোগদান সভা অব্যাহত। আবারও তেলিয়ামুড়া বিধানসভা এলাকায় তেলিয়ামুড়া মণ্ডলের উদ্যোগে চুয়ান্ন নম্বর বুথে একটি উঠান সভার আয়োজন করা হয়েছে। সে উঠান সভায় উপস্থিত ছিলেন বিধায়িকা কল্যাণী রায়, পুর পরিষদের চেয়ারম্যান তথা মণ্ডল সভাপতি নিতিন কুমার সাহা সহ অন্যান্যরা। এদিন এই উঠান সভায় একটি যোগদান সভারও আয়োজন করা হয়েছে, যেখানে তেরো পরিবারের বিয়াল্লিশ জন ভোটার বিভিন্ন বিরোধী দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়। দলের নবাগতদের হাতে বিজেপি দলের পতাকা তুলে দিয়ে বরণ করলেন বিধায়িকা সহ উপস্থিত মণ্ডলের নেতৃত্বরা। এই উঠান সভা এবং যোগদান সভা থেকে কি বলছেন স্থানীয় বিধায়ক কল্যাণী রায়, শোনাবো।
রাস্তা, ড্রেন আগেও হয়েছে, কিন্তু এখন আমরা বেশি করছি মানুষের, প্রত্যেকটি মানুষের দাবি মেনে। সবচেয়ে বড় যে কাজটা সেটা হলো আপনাদের থাকার অধিকারটা দেওয়া, কাগজে কলমে প্রত্যেককে দুই ঘন্টা দেওয়ার যে উদ্যোগ আমি নিয়েছি, এটা আজকে কেন্দ্রীয় সরকারের টেবিলে। এটা বিশাল প্রক্রিয়া, এই প্রক্রিয়ার কাজ আমরা গুটিয়ে আনছি, খুব বেশি সময় লাগবে না। এখন নির্বাচন, নির্বাচনের পর এটা চলতে থাকবে। আমাদের রাজ্যে নির্বাচন শেষ হয়ে যাবে ছাব্বিশে এপ্রিল, কিন্তু সারা ভারতবর্ষে নির্বাচন শেষ হতে হতে জুন মাস, চারই জুন গণনা। তারপর মোদিজি তো জিতে রয়েছে, ভারতীয় জনতা পার্টির সরকার অলরেডি প্রতিষ্ঠিত। আমরা কতটা আসন পাবো তার জন্য লড়াই করছি। ইসবার চারশো পার, আমরা গত বছরে তিনশো তিন পার করে আমরা আরো আমাদের শক্তি, একা বিজেপির শক্তি আর এনডিএ মিলে আমরা চারশো পারের পরিকল্পনা আমরা করছি। এবং ত্রিপুরাতে আমরা কমিউনিস্ট এবং কংগ্রেসের জামানত জব্দের জব্দের লক্ষ্যমাত্রা নিয়ে আমরা কাজ করছি। জেতার জন্য আমাদের লড়াই নয়, জেতার জন্য আমাদের লড়াই নয়। মোদিজি প্রত্যেককে বিনামূল্যে চাল দিচ্ছেন পাঁচ বছর ধরে, প্রত্যেককে দালান বাড়ি দিচ্ছেন মোদিজি, প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রত্যেকের বাড়িতে নলের মাধ্যমে জল, দু হাজার টাকা ভাতা। বুঝেন, দু হাজার টাকা ভাতা মানে কি? প্রত্যেক দিন ঝড়, বৃষ্টি, তুফান, স্ট্রাইক যাই থাকুক না কেন, ছেষট্টি টাকা ছেষট্টি পয়সা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। রেগা টুয়েপের কাজ, আয়ুষ্মান ভারতের পাঁচ লক্ষ টাকার ইন্স্যুরেন্স, মুখ্যমন্ত্রী জন আরোগ্য পাঁচ লক্ষ টাকার ইন্স্যুরেন্স প্রত্যেকের জন্য।
গর্ভবতী মায়েদের জন্য ছ হাজার টাকা অনুদান, ভিটামিন সমৃদ্ধ খাবার খাবার জন্য, সুস্থ সন্তান প্রসব করার জন্য। কিষাণ সম্মান নিধি ছ হাজার টাকা, পশুপালন নিধি ছ হাজার টাকা, মহিলাদেরকে আত্মনির্ভর করার জন্য সেলফ হেল্প গ্রুপের সংখ্যা বাড়ানো এবং সেলফ হেল্প গ্রুপে অধিক অর্থ বরাদ্দ করা, স্বপ্ন লাখপতি দিদি বানানো, দুই কোটি লাখপতি দিদি বানানো। মোদিজি এই কাজগুলি করছেন। প্রত্যেকের আমরা স্বাধীন ভারতের নাগরিক, এই ভারতকে স্বাধীন করতে লক্ষ লক্ষ আমাদের দেশের সন্তানরা প্রাণ দিয়েছেন।
আপনারা শুনলেন বিধায়িকার বক্তব্য। তিনি কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রকল্পগুলি জনসমক্ষে তুলে ধরেছেন এবং তিনি বলছেন আপকি বার চারশো বার, তার কথা বা এই বার্তাকে মাথায় রেখে আগামী দিনে বিজেপির কার্যকর্তাদের কাজ করতে হবে, এই আহ্বান রেখেছেন তিনি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।